গ্রহণ করলেন, নিজে খাইলেন এবং সাহাবীদেরকে খাওয়াইলেন। তাহলে তিনটা প্রশ্নের, তিনটা পরীক্ষা, দুইটা পরীক্ষার মধ্যেই আল্লাহ নবী পাশ করে ফেলাইলেন। আর কয়টা পরীক্ষা আছে? যারা বলেন, কয়টা আছে আর বাকি আছে? কয়টা? একটা পরীক্ষা বাকি আছে, সেটা হলো আমার আপনার নবীর ডান বাহুর মধ্যে খতমে নবুয়তের সিল। এই সিল আমার আপনার নবীর ডান বাহুর মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। এই সিল দেখা এখন বাকি আছে। খতমে নবুয়তের সিল আল্লাহ তাআলা আপনার আমার নবীকে দিয়েছেন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ, ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। আমার আপনার নবীর ব্যাপারে আল্লাহ তাআলার ঘোষণা হলো, আমার আপনার নবী হলো পৃথিবীর মধ্যে শেষ নবী। আমার আপনার নবীর পরে আর কোন নবী পৃথিবীর মধ্যে আগমন করবে না। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী নাই। আমার ভাইরা বন্ধুরা আমার, অথচ এই পৃথিবীর মধ্যে মিথ্যা নবী দাবিদার আগমন ছিল কি ছিল না? এখন বর্তমানে আমাদের দেশের মধ্যেও আছে, যেমন কাদিয়ানি নামক যে গোষ্ঠী আছে, গোলাম আহমদ কাদিয়ানি, এই শয়তান খাটাস, এই শয়তান খাটাস, সেও কাফের, তার অনুসারীরাও কাফের। কাদিয়ানিদের যে কাফের, তারা কেন কাফের? এর কারণ কি? এর কারণ হলো তারা কোরআনে কারীমের সূরা আহজাবের 40 নম্বর আয়াত, যে আয়াত আমি তিলাওয়াত করলাম, আর তিরমিজি শরীফের 2219 নম্বর হাদিস, যে হাদিস আপনাদের সামনে বললাম, আনা খাতামুন নাবিয়্যি লা নাবিয়্যা বা'দি, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এই শব্দে আর তিরমিজি শরীফের ওই হাদিসের মধ্যে এই কাদিয়ানীরা সরাসরি আঘাত করেছে। কিভাবে আঘাত করেছে আপনারা না বললে তো বুঝবেন না, একটু মেসাল দিই, এরপরে সামনে আলোচনায় যাবো ইনশাআল্লাহ। তো কাদিয়ানীরা তাদের উপাসনালয় যেগুলো আছে, এগুলোর মধ্যে দেখবেন কালেমা লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পুরো কালেমা কিন্তু তাদের লেখা আছে। তাদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে আপনারা কি কালিমায় বিশ্বাসী না, তারা বলবে যে হ্যাঁ, আমরা কালিমায় তো বিশ্বাসী। তারাও তখন কালিমা পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যখন আপনি কালেমার অর্থ বলতে বলবেন, তারা তখন বলবে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। শুধু এতটুকুই কিন্তু বলবে। কিন্তু কালেমার অর্থ কি এতটুকুই? কালিমার উপরে যে আমরা বিশ্বাস করি, আমাদের বিশ্বাস কি এতটুকুর মধ্যে থাকলে বিশ্বাস পরিপূর্ণ হবে? হবে না। কালিমার দাবি হচ্ছে, বিশ্বাসের দাবি হইল আপনি কালেমার পরিপূর্ণ অর্থ আপনাকে জানতে হবে এবং অর্থের উপরে আপনাকে বিশ্বাস করতে হবে। কালেমার প্রকৃত অর্থ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নবী এবং শেষ পয়গম্বর। কাদিয়ানীর গোষ্ঠীরা শুধু নবী মানে, শেষ পয়গম্বর মানে না। সূরা আহজাবে যে আল্লাহ তাআলা 40 নম্বর আয়াতের মধ্যে আমার আপনার নবীকে শেষ নবী বলে ঘোষণা করেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিরমিজি শরীফের 2219 নম্বর হাদিসের মধ্যে যে শেষ নবী ঘোষণা করেছেন, এই আয়াত এবং হাদিসের উপরে পৃথিবীর সমস্ত কাদিয়ানীরা সরাসরি আঘাত করেছে। এই কারণেই তারা হচ্ছে কাফের। এই এক নম্বর কারণ। দুই নম্বর কারণ বলি। দুই নম্বর কারণ হলো, এই গোলাম আহমদ কাদিয়ানী, এই খাটাস, এই শয়তান, এত বড় শয়তান সে, তার আস্তানা আছে আমাদের বাংলাদেশের মধ্যে ঢাকার বকশীবাজারে। এই গোলাম আহমদ কাদিয়ানী কি বলে জানেন? সে বলে যে তার কাছে নাকি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন হয়। নাউজুবিল্লাহ বলবেন না? সে বলে যে আমার কাছে 20 পারা কোরআনে কারীম নাজিল হয়েছে, বলে নাউজুবিল্লাহ। সে বলে যে নবী পয়গম্বরদের চাইতে, সমস্ত নবী পয়গম্বরদের চাইতে আমি গোলাম আহমদ কাদিয়ানী শ্রেষ্ঠ, বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমার ভাইরা বন্ধুরা আমার, সময়ের দাবি হলো আপনাকে আমাকে, আপনার আমার প্রতিটা ঘরের মধ্যে আপনার আমার সন্তানদেরকে বাহিরে যখন আপনি আমি বের হব, চায়ের দোকানে, বিভিন্ন জায়গায়, রাস্তাঘাটে, সর্বত্র একটাই স্লোগান থাকবে, পৃথিবীর এই গোলাম আহমদ কাদিয়ানী, এই শয়তান এরা হচ্ছে কাফের, কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের। এই স্লোগান আমাদের থাকবে। এই জন্য আমার ভাইরা বন্ধুরা আমার, সালমান ফার্সিকে পাদ্রী বলেছিল, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে চিনার তিনটা আলামত আছে।
এক নম্বর আলামত হলো তাকে তুমি কিছু সদকা দিবা। সদকার মাল যদি গ্রহণ করে তাহলে বুঝবা এটা সত্য নবী না মিথ্যা নবী। আর যদি তাকে তুমি হাদিয়ার মাল দাও, হাদিয়া যদি গ্রহণ করে তাহলে বুঝবা এটা সত্য নবী। 3 নাম্বার পরীক্ষা করবা, তার ডান বাহুর মধ্যে যে খতমে নবুয়তের সিল আছে, এটা যদি তুমি দেখতে পাও তাহলে বিশ্বাস করবা এটা হলো সত্য নবী, মিথ্যা নবী না। কিন্তু আপনার আমার নবী তো সর্বক্ষণ কাপড় পরে থাকে, খতমে নবুয়তের এই সিল সালমান ফার্সি কিভাবে দেখবে? তিনি তো সহজে দেখতে পারবেন না। এই জন্য সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় আল্লাহর নবী যেখানেই যায় তো পিছে পিছে সালমান ফার্সিও যায়। এরকম দীর্ঘ দীর্ঘদিন চলাফেরা করলাম। হঠাৎ করে একদিন আপনার আমার নবী একটা জানাজার নামাজ পড়ার জন্য গেছেন। জানাজার নামাজ পড়ার জন্য গেছেন। সালমান ফার্সিও আল্লাহর নবীর পিছে পিছে চলে গেছেন। জানাজার নামাজে উপস্থিত হওয়ার পরে আল্লাহর নবী সালমান ফার্সিকে ডাকলেন, ডেকে বললেন যে, "এই যুবক, আসো এদিকে।" আসলো, জিজ্ঞাসা করলেন যে, তুমি সবসময় দেখি আমি যেখানেই যাই ওখানেই তুমি যাও, এর কারণটা কি? কেন যাও? তুমি কি আমাকে বিশ্বাস করো না? তুমি কি আমার খতমে নবুয়তের সিল দেখতে চাচ্ছ? সালমান ফার্সি বলে, আল্লাহর নবী, আমি যে আপনার খতমে নবুয়তের সিল দেখতে চাচ্ছি, এটা আপনি কিভাবে বুঝলেন? আল্লাহর নবী বলেন যে, যুবক শোনো, আমি যদি জানতে না পারি তাহলে আমি কিভাবে নবী হইলাম? وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى। তুমি যে আমার খতমে নবুয়তের সিল দেখতে চাচ্ছ, কিছুক্ষণ আগেই আমার আল্লাহ তাআলা আমার কাছে ওহী নাজিল করেছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আমাকে খবর দিয়ে গেছেন, ওগো আল্লাহর পয়গম্বর, ওই যে একটা যুবক, আপনি যেখানেই যান ওখানেই আপনার পিছে পিছে যায়। ওই যুবকটা কিন্তু আপনার খতমে নবুয়তের সিল দেখতে চায়। আপনার খতমে নবুয়তের সিল সে যদি দেখতে পায়, তাহলে সে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে।
আল্লাহর নবী সাথে সাথে সালমান ফার্সিকে ডেকে কাছে নিয়ে আসে, পাঞ্জাবিটা সরায় দিয়া, কাপড়টা সরায় দিয়া তিনি দেখায় দিলেন, এই যে দেখো খতমে নবুয়তের সিল, খতমে নবুয়তের সিল। সালমান ফার্সি দেখার সাথে সাথে আর দেরি করলেন না, আল্লাহর নবীর হাতে হাত দিয়ে তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এবার সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে কালেমা পড়ার পরে আপনাকে ছাড়া আমার আর ভালো লাগে না, আপনাকে না দেখলে তো আমার আর ভালো লাগে না। মেহেরবানি করে আপনি একটু ওই ইহুদির কাছ থেকে আমাকে ছাড়ানোর ব্যবস্থা করেন না। তো আল্লাহর নবী বললেন যে সালমান, যাও, তোমার ওই ইহুদিকে যেয়ে বলো যে কিসের বিনিময়ে সে তোমাকে ছেড়ে দিবে। তো সালমান ফার্সি দীর্ঘদিন তার কাছে বারবার বারবার শুধু তার কাছে যায়, আর সে শুধু শর্ত দেয়, বিভিন্ন ধরনের শর্ত দেয়, তাকে ছাড়ে না। ছাড়ে না কেন জানেন? এই ইহুদি সে তো চালাক, সে তো চিনে যে সালমান কিরকম একটা যুবক, তার যে ভিতরে নৈতিকতা, নীতি নৈতিকতা, তার যে আখলাক চরিত্র এত সুন্দর, এত সুন্দর একটা আখলাক চরিত্রওয়ালা যুবককে কেউ কি আর ছাড়তে চায়? তো ইহুদি ছাড়তে চায় না, বিভিন্ন বাহানা করে সে। হঠাৎ করে একদিন সালমান ফার্সি আল্লাহর নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি পারেন না আমাকে ওই ইহুদির কাছ থেকে ছাড়া নিয়ে আসতে? আল্লাহর নবী বললেন, যাও এবার বলো, আমার কথা যে বলো, সে কিসের বিনিময়ে তোমাকে ছেড়ে দিবে? সালমান ফার্সি ইহুদিকে এসে যখন বললেন, বলার সাথে সাথে ইহুদি বললেন যে একটা শর্ত আছে, এই শর্তটা যদি পূরণ করে তাহলে তোমাকে আমি ছেড়ে দিব। শর্তটা কি? বললেন যে তোমার নবীকে যে বলবা যে 600 খেজুরের চারা যদি দিতে পারে, আমাকে উপহার দিতে পারে, তাহলে তোমাকে আমি ছেড়ে দিব। তো সালমান ফার্সি আল্লাহ নবীর কাছে এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইহুদি তো 600 খেজুরের চারা দাবি করেছে, 600 খেজুরের চারা যদি আপনি দিতে পারেন তাহলে আমাকে সে ছেড়ে দিবে। তো আল্লাহ নবী বললেন যে যাও সালমান, তোমার ইহুদিকে যায় বলো যে 600 খেজুরের চারা দেওয়া হবে, কোন দিন কোন জায়গায় কখন নিবে, কিভাবে নিবে তুমি জিজ্ঞাসা করে আসো। তো সালমান ফার্সি ইহুদির কাছে গেছে, যায় বলছে, তো ইহুদি বলতেছে যে আমি 600 খেজুরের বিচি দিব, এই 600 খেজুরের বিচি থেকে যখন 600 খেজুরের চারা দিতে পারবে সেই দিন সেই সময় তোমাকে আমি ছেড়ে দিব। এই শর্ত দিয়ে দিলেন।
আল্লাহর নবী বললেন যে ঠিক আছে, শর্ত মেনে নিলাম, যাও তোমার ইহুদিকে যেয়ে বলো 600 খেজুরের বিচি রেডি করার জন্য। তো ইহুদি এইদিকে করছে কি, 600 খেজুরের বিচি আগুনে পুড়ে ফেলেছে, আগুনে পুড়ে কয়লা বানায় ফেলছে, কয়লা। কিন্তু ইহুদি জানে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ যদি এই খেজুরের বিচির চারা দিতে চাইছে, তো এই খেজুরের বিচির চারা কিন্তু অবশ্যই সে দিবে। ইহুদি কিন্তু এটা জানে, জানার পরেও সে এই কাজটা করলো। এবার সালমান ফার্সি আল্লাহ নবীর কাছে যেয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো চিন্তিত হয়ে গেলাম, আশ্চর্য হয়ে গেলাম, আমার ইহুদি তো 600 খেজুরের বিচি পুড়ে ফেলেছে, পুড়ে ছাই করে ফেলেছে। এই পুরা খেজুরের বিচি দিয়ে আপনি কিভাবে গাছ দিবেন, কিভাবে গাছ হবে বলেন তো? পৃথিবীর মধ্যে পুরা কোন বিচি দিয়ে কি গাছ হয়? কি বলেন, গাছ হয়? হয়, গাছ হয়। কিন্তু হবে, একজন চাইলে হবে, তিনি কে? আর জোরে বলেন, তিনি কে? তিনি হচ্ছেন আল্লাহ। আর আল্লাহর পয়গম্বর, আল্লাহর বন্ধু দেওয়ার জন্য বলেছেন, আল্লাহ পাক আরশ থেকে শুধু তাকায় তাকায় দেখবেন না, না। আল্লাহর নবী বললেন, ও সালমান, চিন্তা করো না, টেনশন করো না, যাও যাও তোমার ইহুদিকে যে বলো ওই 600 পুরা খেজুরের বিচিগুলা যেন সে এক জায়গায় করে একটা বলের মধ্যে করে রেখে দেয়। আর কখন কোন সময় দিতে হবে, চারা দিতে হবে, তুমি শুনে আসিও। ইহুদির কাছ থেকে শুনে আসলেন। এবার সময় মতো আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ওই ইহুদির বাড়িতে হাজির হয়ে গেছেন। হাজির হয়ে ইহুদি জায়গা দেখায় দিলেন। আল্লাহর নবী এবার জায়গার মধ্যে দাঁড়িয়ে সাহাবীকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা গর্ত করতে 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 সামনে অগ্রসর হইবা, খবরদার তোমরা কিন্তু পিছনে ঘুরে তাকাবা না। শর্ত, পিছনে ঘুরে তাকাবা না। আর সালমানকে বললেন, ও আমার সালমান, শুনো, তোমার হাতের মধ্যে খেজুরের বলটা নিয়ে নাও, খেজুরের বিচিগুলো তুমি একটা একটা করে আমার হাতে দিবা। আমার ভাইরা বন্ধুরা আমার, আল্লাহর নবীর সাহাবীরা গর্ত করতেছে, আর আল্লাহর নবী পিছন দিক থেকে সালমান ফার্সির কাছ থেকে একটা করে খেজুরের বিচি নিয়ে আল্লাহর নবীর থুতু মোবারক দিয়ে বিচিগুলোকে মুছে ধুয়ে পরিষ্কার করে গর্তের মধ্যে একটা করে বিচি রোপণ করতেছে। এইভাবে রোপণ করতে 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 600 বিচি যখন রোপণ হয়ে গেল, 600 বিচি রোপণ হয়ে যাওয়ার পরে আল্লাহর নবী এবং সাহাবীরা পিছনে তাকায় দেখে প্রত্যেকটা গর্ত থেকে পট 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 করে খেজুরের গাছ বের হয়ে আসছে। প্রত্যেকটা বিচি থেকে গাছ বের হয়ে যখন আসছে, তো ইহুদি তাকায় দেখতেছে, তার তো বিশ্বাস ছিল আগে থেকে যে এটা হবেই হবে, আর কোনো উপায় নাই, সালমানকে ধরে রাখার আর সুযোগ নাই। ওই যে আল্লাহর নবী 600 খেজুরের গাছ ইহুদিকে যে উপহার দিলেন, এই খেজুরের গাছগুলো থেকে যে খেজুরটা হয়, ওই খেজুরটাকেই বলা হয় আজওয়া খেজুর। ওই খেজুরটার নাম আজওয়া খেজুর। দেখেন না, আজওয়া খেজুর কালো ছাইয়ের মতো দেখতে, খাইতেও এক ধরনের ছাইয়ের মতো কিন্তু লাগে, স্বাদটাও ছাইয়ের মতো। ওই যে ইহুদি বিচিগুলো পুড়ে ফেলেছিল, আর আল্লাহর নবীর থুতু মোবারক এই বিচির মধ্যে লাগার জন্য এই আজওয়া খেজুরের অনেক বরকত আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। শত শত রোগের শেফা আল্লাহ তাআলা এই আজওয়া খেজুরের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইরা, বন্ধুরা আমার, সালমান ফার্সি দেখেন, নবীকে পাওয়ার জন্য, নবীর আদর্শ গ্রহণ করার জন্য, কোরআন পাওয়ার জন্য, ইসলাম পাওয়ার জন্য কত কষ্ট করেছেন। সাহাবায়ে কেরামরা এই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের ঘটনা বারবার শুনতেন। হযরত আবু বকর, হযরত ওমর, এর মতো বড় বড় সাহাবীরা সালমানকে মাঝে মধ্যে বলতেন, "ও সালমান, তোমার ইসলাম গ্রহণের ঘটনাটা আমাদেরকে একটু শোনাও, আমরা একটু নবীর মহব্বতে কান্না করতে চাই, একটু চোখের পানি ফেলাইতে চাই।" চিন্তা করে দেখেন, এত আরামের জায়গা, আরামের জায়গা, আরামের বাড়ি, আরামের ঘর, লক্ষ কোটি কোটি টাকার সম্পদের মালিক হওয়ার পরেও সালমান ফার্সি ইসলাম পাওয়ার জন্য, দ্বীন পাওয়ার জন্য, নবীকে পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য কত কষ্ট করেছে, কত মেহনত করেছে। দ্বীন কিন্তু এমনি এমনি আপনার কাছে, আপনার আমার কাছে আসবে না। দ্বীন আসবে তখনই আপনি আমি একটু যখন কষ্ট করব, মেহনত করব। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নবীকে পাওয়ার জন্য কত কষ্ট করেছে, ওই নবীকে পাওয়ার জন্য আপনি আমি কষ্ট করব না তো পৃথিবীর আর কোন নেতার জন্য আপনি আমি কষ্ট করতে পারি? কোন নেতার জন্য কষ্ট করব? ওই নবীকে পাওয়ার জন্যই আপনাকে আমাকে কষ্ট করা লাগবে, আপনাকে আমাকে মেহনত করা লাগবে নবীকে পাওয়ার জন্য। আমার ভাইরা, বন্ধুরা আমার, নবীকে পাওয়ার জন্য যে আপনি আমি মেহনত করব, কষ্ট করব, এই ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, "মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা।" পৃথিবীর মধ্যে যেই উম্মতেরা আমি নবীর আনুগত্য করলো, আমি নবীর অনুসরণ অনুকরণ করলো, তারা সহজে আল্লাহর জান্নাতে যাবে। আর যারা আমি নবীর আনুগত্য করবে না, আমার বিরোধিতা করবে, তারা সহসায় আল্লাহর জান্নাতে যেতে পারবে না। এবার আসুন আমার ভাইরা বন্ধুরা আমার, আলোচনার শেষ পর্যায়ে আপনি আমি যে নবীর আনুগত্য করব, এবার একটু আপনাকে আমাকে নবীর আনুগত্যের আয়নার মধ্যে দাঁড় করিয়ে আমি আমার নিজেকেই নিজের হিসাবটা একটু করে নেই। আপনার আমার নখগুলো কি নবীর নখের সাথে মিল আছে কিনা? আপনার আমার চেহারার পোশাকটা নবীর পোশাকের সাথে মিল আছে কিনা? আপনার আমার মাথার চুলগুলো নবীর মাথার চুলের সাথে মিল আছে কিনা? আপনার আমার ব্যক্তি জীবন নবীর ব্যক্তি জীবনের সাথে মিল আছে কিনা? আপনার আমার পারিবারিক জীবন নবীর পারিবারিক জীবনের সাথে মিল আছে কিনা? আপনার আমার রাষ্ট্রীয় জীবন নবীর রাষ্ট্রীয় জীবনের সাথে মিল আছে কিনা? এটা অবশ্যই আপনাকে আমাকে দেখা লাগবে। এখন কিন্তু অনেক মানুষ বলবেন যে, "হুজুর, এতক্ষণ যা আলোচনা করছেন, এই শেষ শব্দটা যে বললেন, রাষ্ট্রীয়ভাবে নবীর রাষ্ট্রীয় জীবনের সাথে আমার আপনার রাষ্ট্রীয় জীবন মিল আছে কিনা, এই কথাটা কিন্তু অনেকেরই ভালো লাগবে না।" ভালো না লাগারই কথা। ঘটনা একটা মনে পড়ছে, বলবো? বলবো, সংক্ষেপে বলি। এক মসজিদের মধ্যে নতুন একজন খতিব নিয়োগ হয়েছে। খতিব সাহেব নতুন গেছে জুমা পড়ার জন্য। প্রত্যেকটা মসজিদের মধ্যে খতিব সাহেবরা আরবি খুতবা পড়ার আগে বাংলায় বক্তব্য দেয়। কি বলেন, বক্তব্য দেয় না? বক্তব্য দেয়। তো খতিব সাহেব বক্তব্য দিতেছে, আমরা যে নামাজ পড়ার জন্য যেই ঘরে আসছি, এই ঘরটা কার? সব মুসল্লিরা বলে, এটা আল্লাহর ঘর। বলে, আল্লাহর ঘর? বলে, হ্যাঁ। খতিব সাহেব আবার বলতেছে যে, আল্লাহর ঘর যদি হয়ে থাকে, তাহলে এই ঘর পরিচালনা হবে আল্লাহর আইন দিয়া। আমি খতিবের আইন দিয়া এই ঘর পরিচালনা হবে না, কোন সেক্রেটারি, কোন সভাপতি, কোন মুতওয়াল্লির আইন দিয়া হবে না, আমি খতিবের আইন দিয়া এই ঘর চলবে না, এই ঘর পরিচালিত হবে আল্লাহর আইন দিয়া। সব মুসল্লিরা কয়, ঠিক, ঠিক, ঠিক। কিছু কিছু মুসল্লি চিন্তা করতেছে, এইবার একটা খতিব পাওয়া গেছে।
এবার খতিব সাহেব বলতেছে, শুনেন, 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 আল্লাহর ঘর যদি আল্লাহর আইন দিয়া চলবে, যেই আইন দিয়া আল্লাহর ঘর চলবে, ওই আইন দিয়া জজ কোর্ট চলবে, সুপ্রিম কোর্ট চলবে, ওই আইন দিয়া বঙ্গভবন চলবে, সংসদ ভবন চলবে। এবার মুসল্লিদের মধ্যে দুই ভাগ হয়ে গেছে। এক ভাগ মুসল্লি কয়, "ঠিক, ঠিক, ঠিক।" আর মুসল্লিদের মধ্যে যেগুলা যে একটু নেতা টাইপের মুসল্লি থাকে না, এই নেতা টাইপের মুসল্লিরা মাথা নিচ করে বলতেছে। এইবার খতিব সাহেব কিন্তু রাজনীতি শুরু করছে রে। কথা বলেন ঠিক না? তারা এবার বলতেছে কি, হুজুর তো এবার রাজনীতি শুরু করে দিল রে। এই জন্য আমার ভাইরা বন্ধুরা আমার, এই সমস্ত লোক কিন্তু আবার সমাজের মধ্যে সবচেয়ে উপরে থাকার চেষ্টা করে, সবার উপরে থাকার চেষ্টা করে। আমার ভাইরা বন্ধুরা আমার, এই পৃথিবীর মাটিতে আপনি যতই উপরে ওঠার চেষ্টা করেন না কেন, নবীর আদর্শ ছাড়া আপনি উপরে উঠতে পারবেন না। আপনি নিজেকে যতই বড় ভাবেন না কেন, আপনি মরে যাওয়ার পরে নবীর আদর্শ না থাকার কারণে এই পৃথিবীর মানুষ আপনাকে ভুলে যাবে। কিন্তু আপনার ভিতরে যদি নবীর আদর্শ থাকে, পৃথিবীর মধ্যে আপনি থাকবেন না, কিয়ামতের আগ পর্যন্ত এই পৃথিবীর মধ্যে যত মানুষ আসবে, সমস্ত মানুষ আপনাকে স্মরণ করবে। যেমন এই পৃথিবীর মধ্যে ফেরাউন, নমরুদ, হামান, কারুন ছিল কি ছিল না? কি বলে, ছিল না? ছিল কি না? তাদের কোনো নিশ্চিহ্ন আছে? তাদের নাম নিশানা এই পৃথিবীর মধ্যে আছে? পৃথিবীর মধ্যে কেউ কি কারো নাম, কারো সন্তানের নাম, কোনো পিতামাতার সন্তানের নাম কারুন রাখে, হামান রাখে, ফেরাউন রাখে? রাখে না। কিন্তু কি এই পৃথিবীর মধ্যে নবীর আদর্শে আদর্শে আদর্শবান কিছু মানুষ ছিল, যেমন নবী পয়গম্বররা ছিল। বলেন তো, এই পৃথিবীর মধ্যে নবীদের নামের নামের মানুষ আছে না নাই? কি বলেন? পিতা মাতারা ইব্রাহিম, সন্তানের নাম ইব্রাহিম রাখে না? ইব্রাহিম কি নবীর নাম না? ইসমাইল রাখে কিনা? ইসহাক রাখে কিনা? অত দূর যাবেন কিসের জন্য? আমাদের সমাজের মধ্যে কিছু আল্লাহওয়ালা মানুষ ছিল, যারা উলাইকা উলাইকা আবাই, যারা পিছনে চলে গেছে, আল্লাহর জান্নাতে চলে গেছে, ওই সমস্ত জান্নাতীদের নামে নামও আমরা কিন্তু আজকে রাখি। যেমন আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের নাম রাখে না? কি বলেন, রাখে কি রাখে না? বায়েজিদ বোস্তামী, এখনকার পিতামাতারা সন্তানদের নাম রাখে কি রাখে না? বায়েজিদ বোস্তামী রাখে না?
বায়েজিদ রাখে। এই জন্য আমার ভাইরা বন্ধুরা আমার, নবীর আদর্শে আদর্শবান যদি আপনি আমি হতে পারি, তাহলে আপনার আমার নাম এই পৃথিবীর মধ্যে যুগ যুগ ধরে থাকবে। আর যদি আপনার আমার মধ্যে নবীর আদর্শ না থাকে, আপনি যত বড়ই হোমরা চমড়া হন না কেন, আপনি যত বড়ই নেতা হন না কেন, আপনি কিন্তু নমরুদের চাইতে বড় নেতা না, কারুনের চাইতে বড় নেতা না, আপনি কিন্তু ফেরাউনের চাইতে বড় নেতা হতে পারেন নাই, আপনি কিন্তু হামানের চাইতে বড় নেতা না। আপনার চাইতে বড় বড় নেতারা এই পৃথিবী থেকে চলে গেছে, তাদের নাম নিশানা আজ পর্যন্ত কোনো মানুষ উচ্চারণ করে না। ঠিক তেমনি ভাবে আপনারও নাম এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে, আপনার নাম কেউ নিতে চাবে না। এই জন্য আমার ভাইরা বন্ধুরা, আপনি আমি যদি আল্লাহর জান্নাতে যেতে চাই, তাহলে আপনাকে আমাকে নবীর আদর্শ গ্রহণ করা লাগবে, নবীর আনুগত্য করা লাগবে। আপনি আমি শুধু মাথা, চুল এবং দাড়ি আর শরীরের দেহ মোবারক আর মসজিদের ভিতরে আর একটু কোরআন তেলাওয়াত করব, আর একটু জিকির করব, এতটুকুর মধ্যেই কি নবীর আদর্শ? না, না, আপনার আমার জীবনের প্রতিটা পরতে পরতে নবীর আদর্শের আনুগত্য করা লাগবে। নবীর আনুগত্য করতে হবে, নবীর অনুসরণ অনুকরণ করা লাগবে। ঘরে যখন আপনি আমি নবীর আনুগত্য করব, মসজিদের ভিতরে যেমন ভাবে আপনি আমি নবীর আনুগত্য, নবীর সুন্নত তরিকায় নামাজ পড়ব, ঠিক তেমনি ভাবে মসজিদের বাহিরে আপনার আমার পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে যতগুলি আমল আছে, সমস্ত আমল হবে কোরআন সুন্নাহ অনুযায়ী। সব আমল কোরআন সুন্নাহ অনুযায়ী হওয়া লাগবে। আর এই কোরআন সুন্নাহ অনুযায়ী হতে হলে আপনাকে আমাকে কোরআন সুন্নাহর ইলমি জ্ঞান, শিক্ষা আমাদের কিন্তু নিতে হবে। কোরআন সুন্নাহর শিক্ষা আপনার আমার থাকা লাগবে। আমার ভাইরা বন্ধুরা আমার, এই যে আজকে আল মাহদি নুরানি একাডেমি মাদ্রাসার উদ্যোগে যে মাহফিল হচ্ছে, এই যে মাদ্রাসাগুলো, এই মাদ্রাসাগুলোর মধ্যে কোরআন এবং সুন্নাহর শিক্ষা দেওয়া হয়। যেমন আপনারা দেখছেন এশার নামাজের পরে এই মাদ্রাসা ছোট ছোট বাচ্চারা দেখেন তারা কিভাবে উজু করতে হয়, উজুর ফরজ কয়টা, উজুর ভঙ্গের কারণ কয়টি, নামাজের ফরজ কয়টি, তারা কিন্তু বলছে। এই যে ছোট ছোট বাচ্চারা তারা উজু, গোসল, জানাজার নামাজ এবং ফরজ নামাজ কিভাবে পড়তে হয়, এই সবগুলি শিক্ষা দেওয়া হয় এই সমস্ত মাদ্রাসার মধ্যে।
আরেকটা বিষয় হলো, এই মাদ্রাসাগুলোর মধ্যে যে ছেলেগুলো পড়ে, এই ছেলেগুলো হয় সৎ চরিত্রবান, আদর্শবান ছেলে। এই ছেলেগুলা পরবর্তীতে তারা জাগতিক শিক্ষায় যত বড় ডিগ্রিধারী হোক না কেন, এই ছেলেগুলা কখনোই আদর্শ হারায় না, এরা নবীর আদর্শ কখনো ভুলে না, এরা মানুষের ক্ষতি করে না, মানুষের প্রতি এরা জুলুম করে না, অত্যাচার করে না। এই সমস্ত ছেলেদের মাধ্যমেই একটা পরিবার, সমাজ, রাষ্ট্রের মধ্যে সুখী, সমৃদ্ধ, সুন্দর পরিবার, সমাজ গঠিত হয়। এই জন্য আমার ভাইরা, এই মাদ্রাসাগুলোতে আপনার আমার সন্তানদেরকে যদি আপনি আমি পড়াই, তাহলে এই সন্তানগুলো উজু শিখবে, পাক পবিত্রতা শিখবে, জানাজার নামাজ শিখবে।